এই মুহূর্তে যারা সেনজেন কান্ট্রি এবং নন সেনজেন কান্ট্রিতে আপনারা বাংলাদেশ থেকে ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে আমাদের অনেক এম্বাসি আছে ভিসা ভিসাটা রিজেক্ট করতেছে। যাদের সাত থেকে আটটা বা দশটা কান্ট্রি ভিজিট করা আছে, অনেকেরই আছে ইউকে ভিসা আছে অথবা ইউএসের ভিসা আছে, সেক্ষেত্রেও অনেক সময় দেখাচ্ছে এটা রিজেক্ট করতেছে। তো তারা আসলে অনেক কিছু চেক করে চেক করার পরে রিজেক্ট লেটারটা হাতে ধরায় দেয় আর কি। বিশেষ করে আমরা হয়তো অনেকেই সুইডেন এম্বাসিতে বিভিন্ন কান্ট্রির জন্য ওই ভিসা অ্যাপ্লিকেশন করতেছি, অনেক ক্ষেত্রে আমাদের ইউরোপের যে ভিসাগুলো আছে সেগুলো রিজেক্ট করতেছে। তো সেক্ষেত্রে আমি একটা সলিউশন নিয়ে আমি আসছি আপনাদের সামনে। যারা মনে করেন যে আপনাদের ইউরোপের যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রির দেখাচ্ছে যে কিছু কিছু কান্ট্রির invitation letter লাগবে, আপনারা চাইলেই দেখাচ্ছে ট্যুরিস্ট ইনভাইটেশন বা বিজনেস ইনভাইটেশন বা ফ্যামিলি ফ্যামিলি ইনভাইটেশন, যদি এই ইনভাইটেশনগুলো লাগে তো তারা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমি আপনাদেরকে এই ইনভাইটেশনগুলো নিয়ে এসে দিতে পারবো। তো আমি আসলে কোন কোন কান্ট্রিগুলোতে ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো সেটা নিয়ে একটু আলোচনা করি। আমি সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো আছে, যেমন সুইডেন আছে, স্পেন আছে, বুলগেরিয়া আছে, লিথুনিয়া আছে, এই চারটা কান্ট্রি থেকে আমি আপনাদেরকে ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো। তো স্পেনের ক্ষেত্রে ট্যুরিস্ট, ফ্যামিলি এবং পুলিশ অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল ইনভাইটেশন আমি আপনাদেরকে নিয়ে এসে দিতে পারবো। আর এছাড়াও আমার বাইরে যেমন নন সেনজেন কান্ট্রিগুলো আছে, যেমন আলবেনিয়া আছে, ইউকে আছে, ইউকে এবং আলবেনিয়ার আমি ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো। এবং রাশিয়া, যারা রাশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, রাশিয়ার ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো এবং বেলারুশের ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো। এই কান্ট্রিগুলোতে আমি সহজে আপনাদেরকে ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো। হ্যাঁ, এটার একটা খরচ আছে, কস্ট কত আসলে বিভিন্ন কান্ট্রি বিভিন্ন বিজনেস ইনভাইটেশনের একটা প্রাইস থাকে, ফ্যামিলি ইনভাইটেশনের একটা প্রাইস থাকে, ট্যুরিস্ট ইনভাইটেশনের একটা প্রাইস থাকে, যেটা আমাদেরকে পেমেন্ট করে ইনভাইটেশনগুলো নিয়ে এসে নিয়ে আসতে হয়। তো আপনারা চাইলেই আমার মাধ্যমে এই ইনভাইটেশন নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিছু ইনফরমেশন লাগবে, যেমন পাসপোর্টের কপি লাগবে এবং পাসপোর্টের কপি এবং এবং এক কপি ছবি লাগবে। এই ইনভাইটেশন এইগুলো ইনফরমেশন দিলে আমি আপনাদেরকে ইনফরমেশন দিলে আমি ইনভাইটেশন নিয়ে এসে দিতে পারবো। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের আমার নিচেই ভিডিওর নিচে যে আমার ফোন নাম্বারগুলো আছে বা ইমেল আছে, ইমেল নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলেও আমার অফিস ভিজিট করে আমাদের সাথে কথা বলে ইনভাইটেশনগুলো নিতে পারেন, অথবা ফোন করে বা হোয়াটসঅ্যাপে ফোন করেও আপনারা কথা বলে এই ইনভাইটেশনগুলো নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওতে। আশা করি ভালো থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ।